এখন স্বপ্না রুটি বানাচ্ছে, তো বাবা চলে যাবে বলে আর দুটো রুটি খাইয়ে ছাড়বো বাবাকে। কি গো চলো,
কোথায়
উমা এক্ষুনি ভুলে গেলে?
মাংস?
হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। আর অনেক দিন পর আবার একটু ব্লগ করছি। তো ব্লগ করা পুরোই বন্ধ হয়ে গেছে, তো সেই আগের মতন আর ব্লগ করা হয় না, কারণ আমি তো একটা ব্যবসা করছি, তো অনেক দিনই তোমাদেরকে বলেছি অনেক দিন আগে, তো সেই জন্যে সেইভাবে ব্লগ করা হয় না। আর স্বপ্নাও করতে হয় না, এদিকে ছেলে আছে, ওকে ওর পিছনে টাইম দেওয়া। তো যাই হোক, আবার আমরা ব্লগ স্টার্ট করছি। তো ডেলি ব্লগ আবার আসছে, তো এইবার থেকে আশা করি ডেলি ব্লগ দেব। আর এই যে এদিকে তোমাদের দিদিভাই, বলো অনেক দিন পর ব্লগ হচ্ছে, আর আজকে একটা খুব স্পেশাল দিন, কারণ একজন এসছে।
বাবা এসছে। তো আমরা আমি তো ভালোই আছি, তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। তো অনেকদিন পর ব্লগ করছি, একটু মানে এক্সপ্রেশন মানে সব ভুলে গেছি, আবার করতে করতে ঠিক হয়ে যাবে, তাই তো বলো? কোনো কিছু যদি প্র্যাকটিস না থাকে আর কেমন হবে।
হুম,
যাই হোক, বাবা এসছে, অনেক কিছু জিনিস এনেছে, তোমাদের সব কিছু শেয়ার করব। তো ব্লগটা দেখো, বুঝতে পারবে, পুরোটা না দেখলে কিছুই বুঝতে পারবে না।
আর আজকে আমাদের রূপায়ণ কিন্তু খুব খুশি, তাই তো রূপায়ণ?
রিমোট কন্ট্রোলের জন্যে।
হ্যাঁ।
হ্যাঁ, অনেকদিন আশা করেছিলাম।
তো তো ওর দাদু আজকের ওর জন্য রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে এসছে, তো সেই জন্যে খুব খুশি।
অনেকদিন আশা করেছি।
আর আমার এখন আসছে শ্বশুরমশাই।
হাই।
বাবা কেমন আছো?
হুম, ভালো আছি। তোমরা সব ভালো তো?
এই তো ওই দশ টাকার নোটের মতন।
বাবা বসো, ব্যাটারিগুলো লাগাও।
তো যাই হোক, এখন আমাদের হালকা পাতলা একটু টিফিন হবে, তো ওটাও শেয়ার করব। কি করছো?
এই বাবার জন্য চা করছে, তাই এলাচটা একটু থেতো করে দিচ্ছে, ফ্লেভারটা খুব সুন্দর বেরাবে।
আচ্ছা, কি চা?
দুধ চা বাবার ফেভারিট, চা খেতে চায়।
শুধু চা দেবে?
বিস্কুট দেবো, তারপরে সিঙ্গারা এনেছি, সিঙ্গারা মিষ্টি অনেক কিছু আছে। তারপরে দুপুরে রান্না করেছি অনেক কিছু,
আজকে কিন্তু বাবাকে খাবেই ছাড়তে হবে।
একে একে সবকিছু শেয়ার করছি, একে একে।
বাবা কি বললো?
আমি চা করেছি, আমার বাবা বলছে চাটা আরেকটু ফুটতো, আর একটু চা পাতা লাগতো। চা পাতার চায়ের কালারটা দেখো, এই যে চায়ের কাপ।
ঠিক বলেছে, আর একটু চা ফুটতো না বাবা?
আর একটু ফুটতো, কালার আসেনি এখনো, চা পাতা লাগতো আর একটু।
আর আমার শ্বশুরমশাই কিন্তু দারুণ চা বানায়, মানে বাড়িতে গেলে ঠিক আছে সবাইকে ডেকে ডেকে চা খাওয়ায়। তো ওই জন্যে বললো যে চাটা আর একটু ফুটতো,
অ্যাকচুয়ালি আমার আর ভাল লাগছে না ওখানে দাঁড়াতে, আমি তাই চলে এসেছি।
মানে তাড়াতাড়ি ঝপ করে দিয়ে দিয়েছে।
হুম, হ্যাঁ আনছি, থালায় করে নিয়ে আসি, প্লেটে করে।
এই বাবাকে সিঙ্গারাটা দেবে না?
কেন?
না না দাও দাও বাবাকে দাও।
বাবা বলছে ভালো লাগছে না।
না না এটা তো ও বা আজকে কিন্তু তোমায় খেয়ে যেতে হবে।
সিঙ্গারাটা তাহলে দে। না না, আমি কিছু
না না আজকে খেয়েই যেতে হবে তোমাকে, নাহলে আজকে ছাড়বো না। এই বাবাকে সিঙ্গারাটা দাও।
একটাই দে, একটাই দে।
কেন আরেকটা নাও,
না না না, আর দিস না।
তুমি একটা খাও।
না না আমি এইসব খাবো না, তেলে ভাজা খাবো না আমি।
কি বড় বড় সিঙ্গারা তোদের এখানে, অনেক কম না।
এ এটা মিষ্টি দোকানে বাবা সিঙ্গারা, বুঝলে?
বাবার এটা ফেভারিট। আমাদের ঘরে আসলে কিছু না দাও, একটু চা আর এই সিঙ্গারাটা দিলে আমার বাবা খুব খুশি।
কি গো চলো।
কোথায়
উমা এক্ষুনি ভুলে গেলে?
মাংস?
হ্যাঁ
তা রাতে কি খাবে এখন? যদি সব খেয়ে নাও।
আমি বেশি খাবো না, দু পিস খাবো।
কষা এখন আর কষা নেই, জল টল দিয়ে এ হয়ে গেছে।
না ঠিক আছে তাই দাও, চলো।
তো আসো।
আমি ওই লাল লাল ঝাল ঝাল দেখেছি না, আমার লোভ লাগছে।
আজ আমি সারা দুপুর শুইনি, তোমার জন্য মাংস করেছি।
কালারটা কিন্তু দারুণ হয়েছে।
এটা ভেষজ, মানে একদম মশলা বেটে বুটে করেছি। আর এবারে আজকের কোনো শর্টকাটই না, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, আমাকে তাড়াতাড়ি দাও, নাহলে আমার পেটটা চুই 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 করছে।
বাটি নিয়ে এসো।
বাটি নিয়ে আসতে হবে। হ্যাঁ না
একটা কি সুন্দর ফ্লেভার বেরোচ্ছে দেখো।
আমি পেয়েছি, ওই জন্য তো বলছি আগে দাও।
কিসের বলো তো?
মাংসর কিসের
ক্যাপসিকাম দিয়েছি একটু।
দাও না, অত বাছাবাছি করছো কেন, দাও না।
তা বাঁচাবুচি করবো না?
আমায় কিন্তু ওই ঠ্যাংটা দেবে।
কি ভালোবাসো যে তুমি ঠ্যাং খেতে। আগে আমি খেতাম ছোটবেলায়, এখন আর খাই না।
ঠিক আছে তুমি তাড়াতাড়ি করো।
কেন?
দু পিস বলে দু পিস, আর দুটো দাও,
তিন পিস দিয়েছি, এখনই খেয়ে নাও সব, ভাতের সাথে আর কিছু খাবে না।
খাবো পরে খাবো। এখন স্বপ্না রুটি বানাচ্ছে, তো বাবা চলে যাবে বলে আর দুটো রুটি খাইয়ে ছাড়বো বাবাকে, তাই তো?
বাবার ফেভারিট জিনিস দিয়ে রুটি খাবে, মিষ্টি দিয়ে।
এ রুটিটা কিন্তু ভালো ফুলেছে,
আরে ফুটবলের মতন হচ্ছেই না।
তাই না?
না বুঝেছে?
এটা ভালো কিন্তু ফুলেছে। হুম
আমি অনেক ছোটবেলাতে রুটি পারি।
তাড়াতাড়ি করে না, বুঝেছো?
এখন একটু অফ করে দিই।
আর এখন রাত্রির ঠিক নটা বাজে,
মা হয়ে গেছে,
আমাদের মাও চলে এসছে। এই যে মা, মা এখন কাজ থেকে ফিরলো।
মাথা আসছে।
আর ওদিকে আমার শ্বশুরমশাই, আর এদিকে রূপায়ণ এখন খেতে বসে পড়েছে, ও রুটি আর মাংস খাচ্ছে।
বাবা এটা তো ভাত পাবো না,
বাবা ভালো?
এক বাবাকে বলে তো দু বাবাই উত্তর দিচ্ছে।
কি করছে এটা?
এটা মিষ্টি ওই জাইমুরা এনেছিল।
কি বাবাকে মিষ্টি দিয়ে দেবে?
হ্যাঁ উনি ওটাই পছন্দ করে।
তো মা এসছে ঘরে, তো মা এখন খাবার দিচ্ছে শ্বশুরমশাইকে।
হুম।
কি বলো, কিছু বলো।
না, আমি কিছু বলবো না, আমি ওকে।
তো বন্ধুরা বাবা তো চলে গেছে, তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। তো এখন আমি ফাইনালি খাওয়া দাওয়া করে বাসনপত্র মেজে গুছিয়ে নিয়ে যাই। আর এই ঠান্ডাতেও আমি রাত্রিবেলায় বাসন মেজে রাখি, যাতে সকালবেলায় বেশি ঠান্ডা লাগে, তো সেই কারণে আর বেশি যাতে না লাগে। তো এখন আমার ছেলে বিছানা করছে, এই যে দাঁড়িয়ে আছে চাদর নিয়ে। করো বিছানা করে নাও। আর এখন রূপসোনা আমার অনেক অনেক কথা শোনে। তো এখন আমরা বিছানাটা করে নিই। আর এদিকে তোমাদের দাদাভাই অলরেডি ঘুমিয়ে পড়েছে। তো এখনকার মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Good night.